নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আলোচনা করব স্বামী বিবেকানন্দের বিখ্যাত সমরনীতি। মাদ্রাজে স্বামীজি 9 দিন ছিলেন। প্রত্যেক দিন তাকে বক্তৃতা দিতে হয়েছিল। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আমার সমরনীতি বক্তৃতাটি। এই ভাষণে তিনি বলেন, সংস্কারকগণকে আমি বলতে চাই, আমি তাদের অপেক্ষা একজন বড় সংস্কারক। তারা একটু আধটু সংস্কার করতে চান, আমি চাই আমূল সংস্কার। আমাদের প্রভেদ কেবল সংস্কারের প্রণালীতে। তাদের প্রণালী ভাঙিয়া চুরিয়া ফেলা, আমার পদ্ধতি সংগঠন। তবে আমি কি প্রণালীতে কাজ করব? আমি প্রাচীন মহান আচার্যগণের উপদেশ অনুসরণ করতে চাই। তিনি বলেছেন, হে ভাবি সংস্কারকগণ, ভাবি স্বদেশ হিতৈষীগণ, তোমরা হৃদয়বান হও, প্রেমিক হও। দেশের দুর্দশার চিন্তা কি তোমাদের একমাত্র ধ্যানের বিষয় হয়েছে? ওই চিন্তায় বিভোর হয়ে তোমরা কি তোমাদের নাম, যশ, স্ত্রী, পুত্র, বিষয়, সম্পত্তি, এমনকি শরীর পর্যন্ত ভুলেছ? যদি হয়ে থাকে তবে বুঝবে তোমরা প্রথম সোপানে স্বদেশ হিতৈষী হওয়ার প্রথম সোপানে মাত্র পদার্পণ করেছ। মানলাম তোমরা দেশের দুর্দশার কথা প্রাণে প্রাণে বুঝেছ, কিন্তু জিজ্ঞাসা করি, এই দুর্দশা প্রতিকার করবার কোনো উপায় স্থির করেছ কি? কেবল বৃথা বাক্যে শক্তিক্ষয় না করে কোনো কার্যকর পথ বার করেছ কি? কিন্তু এতেও হলো না। তোমরা কি পর্বত প্রায় বাধা বিঘ্নকে তুচ্ছ করে কাজ করতে প্রস্তুত আছো? যদি এই তিনটি জিনিস তোমাদের থাকে তবে তোমরা প্রত্যেকেই অলৌকিক কাজ করতে পারো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুমাত্র ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।